সময় কখনো কখনো পক্ষে থাকে না, পক্ষে থাকে না সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলো। আর যারা কঠিন সময় প্রিয় মানুষের পাশে থাকে তারা মনে মনে একটাই প্রার্থনা করে, অসাধারণ ব্যাটিং করুন এবং সামনে এগিয়ে যান। আপনি যদি দায়িত্ব নিয়ে ব্যাটিং করে দলের জয়ে ভূমিকা রাখেন তাহলে প্রশংসা করবে বা করতে বাধ্য হবে সময়ের সাথে বদলে যাওয়া উৎসুক জনতাও। বলছি লিটন কুমার দাসের কথা। হাজারো সমালোচনার জবাব দেওয়ার জন্য এই ব্যাটারের পুঁজি ছিল নিজের ওপর বিশ্বাস, আর সেই বিশ্বাস থেকে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলের জয়ে বড় ভূমিকা রেখে অনেক না বলা প্রশ্নের জবাব দিয়ে দিলেন ব্যাটে। শ্রীলঙ্কার বিপক্ষে তিন নম্বরে নেমে আটত্রিশ বলে ছত্রিশ রানের যে ইনিংসটি খেলেছেন, ম্যাচ পরিস্থিতি বিবেচনায় এটি বাংলাদেশের জন্য হয়ে উঠেছিল মহা গুরুত্বপূর্ণ এক ইনিংস। লিটন যেভাবে ব্যাটিং করেছেন এটাকে টিপিক্যাল ওয়ানডে ইনিংস বলা যায়। কম রানের লক্ষ্যে শুরুতেই দ্রুত রান তুলে পাওয়ার প্লের মধ্যে ম্যাচ নিজেদের দিকে হেলিয়ে ফেলার প্রবণতা এখন নতুন কিছু নয়। লিটন সে পথে হাঁটেননি। মুখোমুখি হওয়া প্রথম বলটা মিড উইকেটে ঠেলে দিয়ে একটি রান নিলেন। এরপর তার খেলা বাকি সাঁইত্রিশটি বলেও দেখা গেছে এরকম ধৈর্যশীল ব্যাটিংয়ের চিত্র। উইকেটে টিকে থাকার চোয়ালবদ্ধপণ। যদিও টি টোয়েন্টি ক্রিকেটে ভুলেও এমন ইনিংস খেলা যায় না। এমন খেললে টুকটুক ব্যাটিংয়ের জন্য রীতিমতো ট্রোলে পরিণত হওয়া সাধারণ নিয়ম। কিন্তু কখনো কখনো নব্বই বা পঁচানব্বই স্ট্রাইক রেটের ইনিংসও টি টোয়েন্টিতে অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। লিটন এর আগেও অনেক ম্যাচে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন, তবে সেটা তিনি তখন করেছেন ভিন্নভাবে। এই যেমন দুই হাজার আঠারো সালে নিদহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুশো চোদ্দ রান তাড়া করে জয়ের ম্যাচটি। সেদিন পাওয়ার প্লের মধ্যেই আউট হওয়ার আগে উনিশ বলে তেতাল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলেছিলেন এলকেটি। যুক্তরাষ্ট্রের মাটিতে দুই হাজার আঠারো সালেই লিটনের আরেকটি ইনিংসের কথা বলা যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই ম্যাচে এগারোতম ওভারে আউট হওয়ার আগে বত্রিশ বলে একষট্টি রান করেছিলেন তিনি। গত বছর আয়ারল্যান্ডের বিপক্ষে খেলেছেন চোখ ধাঁধানো একচল্লিশ বলে তিরাশি রানের ইনিংস। আবার ভারতের বিপক্ষে তার সাতাশ বলে ষাট রানের ইনিংসটির কথা বলতেই হবে। আর এই ইনিংসগুলোর একটা বিষয় কমন, লিটন ব্যাটিং করেছেন দুইশোর আশেপাশের স্ট্রাইক রেটে। সেদিক থেকে লিটনের গতকালকের এই ইনিংসটি স্লো হলেও স্পেশাল। লিটন দলের প্রয়োজনে যে কোনো মূল্যে জয় ছিনিয়ে আনার জন্য নিজের ব্যাটিংয়ের ধরনই বদলে ফেলেছেন। যে কোনো খেলোয়াড়ের কাছেই দলের বা সমর্থকদের যেটা প্রত্যাশা থাকে, এমন একটি ইনিংস তিন বছরের আগেও একটি খেলেছিলেন লিটন কুমার দাস, সেটি দুই হাজার একুশ বিশ্বকাপে। শারজায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংসে সেদিন অবশ্য বাংলাদেশকে জেতাতে পারেননি, বাংলাদেশ হেরেছিল তিন রানে। তবে এবার লিটনের এই আক্ষেপটা নেই, এবার দলকে জয় এনে দিয়েছে। নিজের জন্য নয়, খেলতে হবে দলের জন্য, মেটাতে হবে সময়ের প্রয়োজন, দলের প্রয়োজন। লিটনও খেলেছে দলের চাওয়া অনুযায়ী। সেই সাথে বলতেই হয়, লিটন যে বড় মঞ্চের প্লেয়ার তা আরও একবার প্রমাণ করে দিলেন। তবে একটি ইনিংস তা এলকেডির ব্যাট থেকে ধারাবাহিকভাবে এমন রান চায় সমর্থকরা।